এবার কিন্তু আসিয়ার পরে এই ঘটনাটা কিন্তু আমরা দেখতেছি। মানে এই ঘটনাটা দেখার পর আসলে হৃদয়ের মধ্যে কিন্তু আঘাত লাগতেছে। মানে সত্যি কথা বলতেছি ভাই, হৃদয়ের মধ্যে গিয়ে আঘাত লাগতেছে যে এ কেমন মানুষ এই ধরনের একটি ঘটনা করে ফেলে ভাই। মাত্র ক্লাস 5-এ লেখাপড়া করতেছে ময়না, আর সেই ময়নার সাথে এরকম নির্মমভাবে হত্যা করলো। ময়নারা 4 ভাই বোন ছিল। ময়নার বাবা ছিলেন একজন প্রবাসী। ময়নার মা বলতেছে আমার সাথে কারো কোনো ঝগড়া নাই, আমরা সবার সাথে মিলেমিশে চলাফেরা করি, কারোর সাথে আমাদের কোনো ঝগড়া, কোনো ঝামেলা, কোনো কিচ্ছু নাই। ময়না স্কুলে লেখাপড়া করতো এবং মাদ্রাসাতেও লেখাপড়া করতো। ময়নার মা বলতেছে ময়না মারা যাওয়ার আগের দিন এত খোঁজাখুঁজি করতেছে ময়নাকে, কিন্তু ময়নাকে কোথাও খুঁজে পায় না। ময়নার মা এলাকার আশেপাশে যতগুলো পুকুর ছিল ভাই, সবগুলো পুকুর মানে খাল বিল যত কিছু আছে সব কিছু খোঁজাখুঁজি করতেছে, তবুও কিন্তু ময়নার মা ময়নাকে খুঁজে পাইতেছে না। পরের দিন সকালবেলা ময়নার মা কি করলো, ফজরের নামাজ পড়লো। ফজরের নামাজ পড়ে ময়নাকে খোঁজাখুঁজি করে তারপরও পাইতেছে না। সন্তান বাড়িতে নাই, অনেক কষ্ট মায়ের। সন্তান বাড়িতে নাই, মায়ের কষ্ট, মায়ের আহাজারি কি বলবো। হঠাৎ করে ফজরের নামাজ পড়ার পর মানে সকাল হইতে হইতেই ময়নার মা খবর পায়। ময়নার মা খবর পায়, মসজিদ থেকে হুজুর চলে এসে ময়নার মাকে বলতেছে, ময়নার মা তোমার মেয়ে তো আসলে মসজিদের মধ্যে পড়ে আছে, মসজিদের দোতলায় পড়ে আছে, তো ওর শরীরে কোনো জামা কাপড় নাই, আমি তো পুরুষ মানুষ, আপনি যান। ময়নার মাকে মসজিদের হুজুর এই কথা বলতেছে। এই ঘটনা আসলে দেখলো কারা? প্রথমে নাকি দেখছে মসজিদে নাকি নুরানি পড়ায়, নুরানি পড়তে যায় ছোট ছোট বাচ্চা, তারা নাকি দেখে। দেখার পর হুজুরকে বলে, হুজুর দৌড়ে ময়নার মার কাছে আসে। আসার পরে ময়নার কাছে ময়নার মা গেল, যাওয়ার পরে দেখতেছে যে না, তার মেয়ে আর নাই। এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে ছিল, সেই মেয়েটার সভ্য শরীরে কোনো, কি বলবো ভাই, খুব খারাপ লাগতেছে এই কথাগুলো বলতে। যে ব্যক্তি এই কাজটা করেছে তার তো নির্মম শাস্তি হবে। খুবই কষ্ট দিয়ে মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করেছে, খুবই কষ্ট পেয়েছে মেয়েটা। শরীরের প্রত্যেকটা অংশে নাকি তার কালো দাগ, তার শরীরে কোনো জামা কাপড় ছিল না। সর্বপ্রথম ময়নার মা এটা দেখার পর অনেক কান্নাকাটি, এলাকার মানুষজন সবাই চলে এসেছে সকালবেলা। সবাই খবর পায়, পুলিশ প্রশাসন সেনাবাহিনী সবাই খবর পায়। খবর পাওয়ার পরে ঘটনাস্থলে যেয়ে দেখে এই ঘটনা। মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সবাইকে ধরে নিয়ে গেছে। হয়তোবা আমরা খুব শীঘ্রই এবং খুব তাড়াতাড়ি জানতে পারবো যে এই ঘটনা আসলে কে করলো। ময়নার এই নির্মম মৃত্যুতে তার বাবা আসলে প্রবাস থেকে চলে এসেছেন। তারা ৪ ভাই বোন ছিল এবং ময়নার বাবা আব্দুল রাজ্জাক তিনি প্রবাস থেকে তার মেয়ের কাছে চলে এসেছেন। তার এলাকার লোকজন এখন সবাই বলতেছে, আমরা সবাই মিলে এটার প্রতিবাদ করব। আমরা সবাই মিলে ময়নার বাবাকে সাহায্য সহযোগিতা করব যাতে তার মেয়ের সুষ্ঠু একটা বিচার হয়, তার মেয়ে যাতে সুষ্ঠু একটা ন্যায় বিচার পায়। যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা দেখেছিলাম কিছুদিন আগে আসিয়ার মতো একটা মেয়ে আমাদের কাছ থেকে এত কষ্ট পেয়ে পেয়ে মারা গেছে, সেটা তো সবাই আমরা জানি। এরকমই একটি ঘটনা আবারও ঘটলো ব্রাহ্মণবাড়িয়ায়।